নমস্কার, Khuku's kitchen আপনাদেরকে স্বাগত। আজকে চিকেন কিমা পরোটা করব। তার জন্য চিকেন কিমাটা নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি। এটা করে নিই, স্টাফিংটা তৈরি করে নিই। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজটা নাড়তে নাড়তে এদিকে আদা কাঁচা লঙ্কাটা দিই, আদা রসুন কুচিটা, রসুন কুচি দিলাম, আদা আর একটু নেড়ে নিই। শীতকালে অনেক কিছু করতে মন যায়, খাওয়াও যায়, কিন্তু গ্রীষ্মকালে করতেও কষ্ট, আর হজমেরও একটুখানি সমস্যা হয়। কাঁচা লঙ্কা কুচিটাও দিচ্ছি। এরপর চিকেন কিমাটা দিচ্ছি। নুন দিচ্ছি বন্ধুরা। নাড়ছি ভালো করে, এটা করে নিই। গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দেবো না, গোলমরিচ গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে করবো। সামান্য অল্প 2 চামচের মতো জল দিচ্ছি। ভালো করে ভেজে নিই। গরম মশলা গুঁড়ো দিচ্ছি, একটু ধনে পাতা দেবো। বন্ধুরা, আপনাদের আর কিছু কমেন্টে জানাবেন, কিছু করার ইচ্ছে বা জানাবেন সেটা।
বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন কি খেতে চাইছেন, কি ধরনের রেসিপি আপনারা পছন্দ করছেন সেটা জানাবেন, আমি বানাবার চেষ্টা করব। আর আপনারা বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, আমি তাহলে খুশি হব, আমার ভালো লাগবে। আর একটু শুকনো শুকনো করে ভেজে নিই। হাফ চামচ চিনি দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, একটু আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, তাহলে চটপটা হবে, টক ঝাল মিষ্টি। আমার এই পুরটা হতে হতে, পুরটা ঠান্ডা হতে হতে আমি ময়দাটা মেখে নেব। মোটামুটি আমার রেডি স্টাফিংয়ের চিকেন কিমা। ময়দাটা নিয়েছি, নুন দিলাম। ময়নের জন্য সাদা তেলটা নেবো, আপনারা আটা দিয়েও করতে পারেন। ভালো করে ময়নটা মিশিয়ে নিই। ময়নটা ভালো করে মেশানো হয়ে গেছে, এরপরে মাখবো। মাখা প্রায় হয়ে এসছে। কিছু এরপরে লেচি করে নিচ্ছি। একটু বড় বড় করতে হবে, তার কারণ পুরটা বেলবার সময় বেরিয়ে যাবে। বন্ধুরা, আমি এরপরে স্টাফিংটা দিচ্ছি।
আপনারা বন্ধুরা কে কেমনভাবে এই ধরনের পরোটা করেন জানাবেন। এটা দিয়ে সিঙ্গারা করা যেতে পারে এরকম পুর দিয়ে। আর আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। বাকিগুলো আমি পুর ভরে নিই। এরপরে বন্ধুরা বেলা শুরু করছি। বেশি চাপ দিলে আবার ফেটে যেতে পারে, আস্তে আস্তে করে করতে হবে। হয়ে গেল একটা বেলা, আরেকটা বেলে নিই। তাওয়া গরম হয়ে গেছে, দিলাম এবার। করে তেল দিচ্ছি।
তৈরি আমার কিমা পরোটা। আরেকটা করি, আপনাদেরকে কেটে ভিতরটা একটুখানি দেখাবো। এটা রেডি, আরেকটা করে নিই। বন্ধুরা, আপনারা আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে এটাও আপনারা জানাবেন কমেন্টে কেমন লাগলো এবং কেমন লাগছে আমার রান্নাগুলো। তৈরি আমার কিমা পরোটা। আচ্ছা, আপনাদেরকে একটুখানি ছিঁড়ে দেখাই, খুব গরম। দাঁড়ান একটু বন্ধুরা, স্টাফিংটা দেখা যাচ্ছে। দেখি বেশ ফুলছে, ফুলবে। ফুলছে বন্ধুরা।
পরোটা লুচি ফুললে খুব মজা লাগে।